Easy Life Pharma, বাংলাদেশে একমাত্র পরিবেশক Easy Teleshop private limited.
Hello friends, আমি সোনিয়া আপনাদের সামনে হাজির হয়েছি একটা এমন বিষয় নিয়ে যা আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ এবং মনে রাখবেন হয়তো আপনিও এই বিষয়টাতে কোনো না কোনোভাবে যুক্ত।
আপনার জীবন থেকে সেক্স চলে যায়নি তো? প্রতিটা রাত আপনাকে আপনার সঙ্গিনীর থেকে মুখ লুকিয়ে রাখতে হয় না তো? যদি হয় তাহলে বুঝে নিন আপনি যৌন অক্ষমতায় ভুগছেন, আর তার ফলস্বরূপ আপনার প্রিয় মানুষের থেকে অনেক অনেক দূরে সরে যাচ্ছেন। কিন্তু আপনি কি ভেবেছেন এই সমস্যা থেকে মুক্তি পাবেন কি করে? কি করে আবার ফিরে পাবেন আপনার হারিয়ে যাওয়া যৌন শক্তি? না ফ্রেন্ডস, ঘাবড়াবেন না, কারণ আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক পাওয়ার ক্যাপসুল স্ট্যামিনার প্লাস। সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্টহীন এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল আপনার প্রতিটা রাতকে করে তুলবে রঙিন ও উত্তেজক।
এই ক্যাপসুল পুরুষদের জন্য ভীষণ দরকারি, তাই তো খাওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন আপনাদের যৌন ক্ষমতা এবং সঙ্গম শক্তি অনেক বেড়ে গেছে। বিছানায় পুরুষের পালং তোর মর্দাঙ্গিতে তার সঙ্গিনী অভিভূত ও সিক্ত হয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অশ্বগন্ধা, সফেদ মুসলি, জায়ফল, বীজবন্ধ, আভর্ত এবং শিলাজিতের মতন দশটি কার্যকরী ভেষজের মিশ্রণ এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল। তাই এই ক্যাপসুল গ্যারেন্টির সাথে আপনার সেক্স করার ক্ষমতা বাড়িয়ে তুলবে আর আপনি বহুক্ষণ ধরে সেক্স উপভোগ করতে পারবেন। এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল পুরুষদের লিঙ্গকে দৃঢ় ও শক্ত করে তুলবে, শীঘ্র পতন দোষ থেকে মুক্তি দেবে, স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর পরিমাণ যথাযথ রাখবে, শরীরে সম্ভোগ শক্তি ফিরিয়ে আনবে। কারণ আমাদের এই স্ট্যামিনা প্লাস একটি আয়ুর্বেদিক সেক্স পাওয়ার ক্যাপসুল। মনে রাখবেন, এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল অত্যাধুনিক আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি।
আমি একটা অদ্ভুত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমার স্বামীর ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম ছিল। আমি অনেকবার বলা সত্ত্বেও ও তো আমার কথা শুনতেই চাইতো না, উপরন্তু আমাকেই দোষ দিতে থাকতো। আমার দিদি এই সমস্যার ব্যাপারে জানতো। ও আমার ঘরে এলো আর নিয়ে এলো এক প্যাকেট স্ট্যামিনা প্লাস ক্যাপসুল। আমি আমার স্বামীকে স্ট্যামিনা প্লাস ক্যাপসুল খেতে অনুরোধ করলাম। ও আমার কথা শুনলো আর স্ট্যামিনা প্লাস ক্যাপসুল খাওয়া শুরু করলো। মাত্র সাত দিনের মধ্যেই আমি বুঝতে পেরেছিলাম ওর শরীরের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এসেছে, আর সেই অনুভূতিটা আমি বিছানায় দারুণভাবে উপভোগ করছি।
সত্যি এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে, আর এর সাথে সাথে আমার পরিবারকেও। এটি পুরুষদের জন্য খুব ফাস্ট আর এফেক্টিভ আয়ুর্বেদিক ওষুধ।
তো বন্ধুরা, আজ আপনাদের মধ্যে যেসব পুরুষ এই সেক্স প্রবলেমে ভুগছেন, তারা যে নিজের স্ত্রীকে বা সঙ্গিনীকে শারীরিক সুখ দিতে পারছেন না, তারা অবশ্যই এই মুহূর্তে আমাদের স্ট্যামিনা প্লাস অর্ডার করে দিন। আমরা গ্যারেন্টি দিচ্ছি আপনারা একশো পার্সেন্ট উপকার পাবেন।
আমি একজন বিজনেসম্যান। বিয়ের কিছুদিন পর জানি না কেন ও খুব উদাস থাকতো, আমার সাথে ঠিক করে কথা বলতো না, লড়াই ঝগড়া করত, এছাড়াও আমার সাথে ব্যবহারও ঠিক করে করতো না। আর এই জন্য আমি ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। আমি বুঝতে পারছিলাম না আসলে আমার মধ্যে কমিটা কিসের।
শারীরিকভাবে যে ভালোবাসা, সেটা আমি পাইনি। অর্ধেকের বেশি রাতে তো উনি খাওয়ার খেয়েই শুয়ে পড়তেন। আর শারীরিকভাবে আমরা যখন মিলিতও হতাম তখন উনি খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেতেন, আর উনার খুব তাড়াতাড়ি ডিসচার্জও হয়ে যেত।
আসলে ব্যবসার চাপ আর মানসিক অবসাদ, এমন মনে হতো যেন শরীর থেকে সমস্ত শক্তিই বেরিয়ে গেছে, কিছুই ভালো লাগতো না। আরো অন্যান্য রোগের মতো এটাও যে একটা রোগ যেটা ওষুধ খেলেই চলে যাবে, এটা জানতে পারলাম আমি আমার এক বন্ধুর থেকে।
ও আমাকে একজন ডাক্তারের কথা বলল, আর দেরি না করে আমি আমার স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। আর ডাক্তার সবকিছু শোনার পর ওনাকে স্ট্যামিনা প্লাস ক্যাপসুল খাওয়ার পরামর্শ দিলেন।
একদিনও দেরি না করে আমি সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম, আর হাতে আসার পরেই আমি খাওয়াও শুরু করে দিলাম। আর এর ফল অদ্ভুত, মিরাকল, এমন যেন শরীরে ডাবল এনার্জি চলে এলো, সঙ্গমের ক্ষমতাও বেড়ে গেল। I feel fantastic. আমি যেন নিজেকে নতুন করে ফিরে পেলাম।
A product of Easy Life Pharma, একমাত্র পরিবেশক easy Teleshop private limited.
So friends, নিশ্চয়ই বুঝতে পারছেন স্ট্যামিনা প্লাস ক্যাপসুল আপনার সেক্স লাইফকে কতটা মধুময় এবং উত্তেজক করে তুলতে পারে। এখন আপনাদের সাথে পরিচয় করাতে চলেছি ডক্টর সুধীর চৌধুরীর সাথে। নমস্কার ডক্টর চৌধুরী।
নমস্কার।
ডাক্তারবাবু, প্রথমেই আমি এটা জানতে চাইব, মানুষের জীবন কেন এত সেক্স রোগে আক্রান্ত, এর সঠিক কারণগুলি কি?
দেখুন, আমাদের মডার্ন লাইফস্টাইলে সিগারেট খাওয়া, মদ খাওয়া, অত্যধিক মাত্রায় জাঙ্ক ফুড খাওয়া, দূষিত পরিবেশে ঘোরাফেরা, এইসব কারণে শরীরের ভেতরে একটা ক্ষতি হয়। তাই আজকালকার দিনে মানুষের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেক কম হয়ে যাচ্ছে। এর ফলস্বরূপ মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন। এর মধ্যে সেক্স রিলেটেড বা যৌন অক্ষমতাও সামিল।
ডক্টর, একটা কথা বলুন, যৌন অক্ষমতা সারানোর জন্য আয়ুর্বেদিক মেডিসিনই কেন সবথেকে ভালো কাজ করে?
সর্বপ্রথমে তো আয়ুর্বেদিক ওষুধগুলি একদম প্রাকৃতিক এবং ভালো জড়িবুটি দিয়ে তৈরি করা হয়।
আর ঠিক এই কারণেই মানুষের রক্তকোষিকার ভেতরে খুব ভালো করে মিলেমিশে যায়, আর এর ফলস্বরূপ রোগকে শরীর থেকে স্থায়ী স্থায়ীভাবে নিষ্কাশিত করার জন্য খুব উপযোগী মনে করা হয়। তাই যে কোনো জটিল রোগ, বিশেষত যৌন রোগের মতো সেন্সিটিভ রোগে এই আয়ুর্বেদিক ওষুধগুলো অনেক ভালো কাজ করে।
ও, তার মানে আমাদের এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল নিশ্চয় সব থেকে উপযোগী সেক্সুয়াল উইকনেস ঠিক করার জন্য।
Stamina Plus Capsule is hundred percent perfect Ayurvedic medicine for any kind of sexual disorder.
আমি ডাক্তারের কাছে গেলাম, উনি আমাকে স্ট্যামিনা প্লাস ক্যাপসুল খাওয়ার জন্য সাজেশন দিলেন, আর তখনই স্ট্যামিনা প্লাস ক্যাপসুলের আমি অর্ডার করে দিলাম।
আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। এক সপ্তাহ খাওয়ার পরই ওনার শরীরে একটা অন্যরকম শক্তি চলে এসেছিল, আর ও আমাকে কল করে বাড়ি ফেরার জন্য রিকোয়েস্ট করলো।
আবার সেই রাত এলো। ও গড, সেই রাত আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। আমরা ওই রাতে খুব খুব এনজয় করলাম।
আমি আর কি বলবো, বিছানায় ওর যা পারফরমেন্স, ও মাই গড, আমি নিজেই ওকে সামলাতে পারি না। Now he is really hot in the bed.
আমি পুরো দায়িত্বের সাথে এই কথা বলতে পারি, এতে যেসব জড়িবুটি ব্যবহার করা হয়েছে ওটা মিনিটের মধ্যেই মানুষের ভিতর শারীরিক উত্তেজনাকে বাড়াতে সক্ষম হয়, আর লম্বা সময় ধরে সেক্স করার ক্ষমতাও তৈরি করে। এছাড়াও পুরুষের লিঙ্গকে শক্তিশালী করে, স্পার্ম কাউন্ট সঠিক তৈরি করে দেয়, শীঘ্রপতন রোধ করে দেয়। যেসব পুরুষ শারীরিক অক্ষমতার কারণে তার সঙ্গীকে সন্তুষ্ট করতে পারেন না, সে যদি এই স্ট্যামিনা প্লাস খাওয়া শুরু করে দেয়, মাত্র কিছুদিনের মধ্যেই উনি প্রবলভাবে নিজের স্ত্রীকে শারীরিক সুখের সব খুশি দিতে পারবেন। যেসব পুরুষ যৌন অক্ষমতার কারণে সন্তান লাভে বঞ্চিত, তারাও যদি এই ক্যাপসুল খাওয়া শুরু করে দেন তো ওরাও খুব জলদি সন্তান লাভে সমর্থ হবেন।
আপনি শুধু এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল নেওয়ার পরামর্শ কেন দিচ্ছেন?
এই Stamina Plus Capsule Ministry of AYUSH দ্বারা অ্যাপ্রুভড এবং G M P certified medicine.
Times of ইন্ডিয়াতে প্রকাশিত একটি রিসার্চ অনুসারে দেখা গেছে যে বৈবাহিক সম্পর্কে তিক্ততা আসার একটি মুখ্য কারণ হল যৌন সম্পর্কে অসন্তুষ্টি, এবং সেই কারণেই ডিভোর্সের সংখ্যা বেড়ে চলেছে। যদি আপনি যে কোনো ধরনের সেক্সুয়াল সমস্যায় ভোগেন তাহলে দেরি না করে এক্ষুনি অর্ডার করুন স্ট্যামিনা প্লাস ক্যাপসুল আর আপনার বিবাহিত জীবনে ফিরিয়ে আনুন আনন্দ। মনে রাখবেন, এই ক্যাপসুল পুরুষকে সব ধরনের যৌন সমস্যা থেকে বরাবরের মতো মুক্তি দেবে।
এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল কতটা এফেক্টিভ এবং কার্যকরী এর প্রমাণ আপনারা এক্ষুনি পেয়ে যাবেন, কারণ আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম ওনাদের কাছে যারা বয়সে পঞ্চাশ বছরেরও বেশি এবং স্ট্যামিনা প্লাস ক্যাপসুল সেবন করছেন।
জানি না কি জাদু আছে স্ট্যামিনা প্লাস ক্যাপসুলে, আমি তো এটা খেয়ে প্রচুর জোশ অনুভব করছি। আমার হাই সুগার আছে, এছাড়াও আমার শরীরে আরো অনেক জটিল সমস্যার কারণে সেক্স লাইফ একদম শেষ হয়ে গেছিল, কিন্তু এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল খাওয়ার পর আমার আর কোনো সমস্যা নেই। আমি তো এখন খুব ভালোভাবে এনজয় করছি। আর এই স্ট্যামিনা প্লাস ক্রিম, এটাকে কি বলবো, এখন তো আমার প্রতিটা রাত হাসিন রঙিন। এই প্রোডাক্ট এতটাই উপকারী যে কি বলবো, I am in cloud nine.
এই প্রোডাক্টের কারণেই আমার ডিভোর্স হয়নি, আর এখন আমরা হ্যাপি কাপল।
আমার বয়স এখন তেতাল্লিশ বছর, কিন্তু স্ট্যামিনা প্লাস খাওয়ার পর আমি নিজেকে এখন চৌত্রিশ বছর মনে করি। আমার ক্ষমতা আগের থেকে অনেক বেড়ে গেছে। লাগাতার আমি পাঁচ থেকে সাত মিনিট এনজয় করতে পারি। এর সাথে স্ট্যামিনা প্লাস ক্রিম ব্যবহার করার ফলে আমার সেক্স লাইফ আগের থেকে অনেক রঙিন হয়েছে, আর তাই আমিও খুশি আর আমার বউও খুশি।
মনে রাখবেন, সেক্স মানুষের জীবনে আবশ্যক, এটা কোনো নোংরামি নয়। আর সেক্স প্রবলেম এবং যৌন অক্ষমতাকে নিয়ে কখনো খুশি হয়ে বেঁচে থাকা যায় না। আর সেক্স সমস্যার সমাধানের জন্য আছে আমাদের এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল, এর কিন্তু কোনো বিকল্প নেই। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.
এক্ষুনি অর্ডার করুন আর যৌবনের মজা নিন।
এখনই অর্ডার করুন আর যৌবনের মজা নিন।
A product of Easy Life Pharma, একমাত্র পরিবেশক ইজি টেলিশপ প্রাইভেট লিমিটেড।